অ্যাবসলিউটলি আমিও চাই যে বাংলাদেশে মেধা হবে সব থেকে বড় কোটা, এটাতে আমার কোনো ডাউট নাই। দুই হাজার আঠারো সালের আমার অনেকগুলো পোস্ট এখন আবার ভাইরাল হচ্ছে, যেখানে আমি সব কোটা আন্দোলনকে যে পক্ষে কথা বলেছি এবং কোটার যে এটা রিফরমেশন দরকার, সংস্কার করা দরকার, এইটা যে খুবই প্রয়োজনীয়। আর এই দুই হাজার চব্বিশ সালে এসে এটার প্রয়োজনীয়তা আরও বাড়ছে। আঠারোতে যতটুকু ছিল আমার কাছে মনে হয় চব্বিশে এসে আরও বাড়ছে। সো এই জায়গাটাতে আমি অ্যাবসলিউটলি তাদের পক্ষে আছি। অ্যাবসলিউটলি আমি মনে করি যে কোটার সংস্কার এইখানে দরকার এবং এটার প্রয়োজনীয়তা খুবই প্রয়োজন। এইটা দুই হাজার আঠারো সালে শুরু হয়েছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম এবং তখনও আমি এটাকে একদম প্রপারলি সাপোর্ট করেছি যে মেধা বাংলাদেশের সব থেকে বড় কোটা হবে, এইটার কোনো ডাউট থাকা উচিত না।